বন্ধুরা, শুভ বিকাল। কলকাতা সল্টলেক সেক্টর থ্রি থেকে তোমাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি কলকাতা সল্টলেক সেক্টর থ্রিতে। আর আমাদের সামনেই দেখো এই এটা এটা হলো সবার প্রিয় সল্টলেক স্টেডিয়াম, যেটা যুব ভারত ক্রীড়াঙ্গন নামে পরিচিত। অনেকটা পেজ দেখো, অনেকটা জায়গা জুড়ে এই জায়গাটা। আর তার ঠিক পাশেই দেখো সাই কমপ্লেক্স রয়েছে। দেখো খুব সুন্দর একটা মাঠ, একদম সল্টলেক স্টেডিয়াম রয়েছে তার ঠিক পাশে। দেখো, আর সূর্যের রোদ তো দেখতেই পাচ্ছ অনেক। আর এখানে গাছগুলো দেখো খুব সুন্দর, অনেক বাদুড় আছে, তোমাদের দেখাতে পারবো কিনা তো চেষ্টা করছি। দেখো অনেক বাদুড়। আর এই দিকটাই এই যে দেখো, এই দিকটাই হচ্ছে তোমাদের ওই সায়েন্স সিটি রয়েছে। আর রাস্তায় গাড়ি ঘোড়া অবিরত ছুটেই চলেছে। এই এই রাস্তাটা তোমার চলে গেছে বিল্ডিং মোড় বেলেঘাটা দিয়ে। আর এইদিকে সোজাসুজি আছে তোমার শিয়ালদাটা এদিকে আছে। আর সোজা হচ্ছে তোমরা দেখতে পাবে কিনা বুঝতে পারছি না, যেহেতু রোদের জোর আছে অনেকটাই, এই তোমার হাওড়া ব্রিজটা সোজা। আর বিকাশ ভবনটা এদিকে আছে, বিকাশ ভবন। আর এদিকটা হচ্ছে তোমার সল্টলেক সেক্টর ফাইভ। এদিকে পুরো এরিয়াটা সল্টলেক সেক্টর ফাইভ রয়েছে। আর নিউ টাউনটাও তোমাদের দেখাচ্ছি। নিউ টাউনটা এখান থেকে কোন দিকে, এই যে সল্টলেক সেক্টর ফাইভের যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, একদম ওই পারেই হচ্ছে তোমার নিউ টাউন। এই দেখো একটা মাঠ, মাঠের মধ্যে ছেলেরা বিকালে খেলতে এসছে, যেটা এখন আমরা খুব মিস করি। আর পুরো পুরো এরিয়াটা এই সামনেই রয়েছে তোমার সেন্ট্রাল পার্ক, সেন্ট্রাল পার্ক, করুণাময়ী, বিকাশ ভবন এই দিকটাই। আর সল্টলেক সেক্টর, এই সরি যুব ভারতীয় ক্রীড়াঙ্গন ময়দানটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর, খুব সুন্দর। এইদিকে একটা ঝিল রয়েছে, তাও ঝিলটা তোমাদের ভালো করে দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও। এই যে একটা ঝিল দেখতে পাচ্ছ, এই ঝিল, এটা হচ্ছে মহিষবাথানের ঝিল, অনেকটাই বড়। আর চিংড়িঘাটা, এখানটা চিংড়িঘাটা রয়েছে। চিংড়িঘাটার ওই পারে রয়েছে তোমার একটা ধাপা, যেখানে কলকাতার সব নোংরা আবর্জনাগুলো ফেলে। তাও তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে পাহাড়ের মতন দেখতে পাচ্ছ, ছোট পাহাড়ের মতন আছে না, এই যে এটা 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 হচ্ছে ধাপা, মানে কলকাতার যত নোংরা ওখানে ফেলে। আর দেখো সুন্দর একটা পরিবেশ, একদম সল্টলেক সেক্টর ফাইভ হচ্ছে এটা। এইদিকে হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভ, তার বিল্ডিংগুলো।
খুব ভালো একটা মনোরম পরিবেশ। আর বলে না কলকাতাতে নাকি গাছ নেই, তোমরা দেখো গাছ দেখো, মানে প্রচুর গাছ, প্রচুর, মোটামুটি প্রচুর, খুব সুন্দর। আর এই এখান থেকে তোমরা যদি তিরিশ মিনিট ওদিকে যাও, পুরো গ্রামীণ এলাকা পাবে, যেখানে মাঠেতে ফসল আছে, পুকুরে মাছ আছে, সুন্দর একদম পুরো পার মানে প্রপার যেটা গ্রাম বলে সেই গ্রাম তোমরা পেয়ে যাবে। ওদিকে যেতে হবে। এই দেখো গাছ, দেখো প্রচুর গাছ, প্রচুর গাছ, গাছ নেই বলে না কলকাতায়, প্রচুর গাছ। এ একটা নতুন বিল্ডিং হয়েছে। মেঘ দেখো একদম পরিষ্কার। কিছুক্ষণ আগে মেঘ ধরেছিল কলকাতাতে, তো এখন দেখো ছেলেরা খেলে উঠে বাড়ি ফিরছে। এই দেখো এই গরমের জন্য হয়তো উঠে পড়ছে। এ দেখো খুব সুন্দর বিকালের এই মিষ্টি রোদেতে হালকা খেলা বন্ধুদের সাথে সেই লাগে। যারা আগে খেলতো এখন কর্মসূত্রে বাইরে থাকে, তারা জিনিসটা বোঝে, খুব মিস করে। খুব সুন্দর দেখো, এই হচ্ছে বিল্ডিং। বেশিরভাগ বিল্ডিং হচ্ছে ফাইভ তলা, বেশি না, পাঁচতলা মতন। আর চিংড়িঘাটা হচ্ছে তোমার এই মোড়টায় আছে। চিংড়িঘাটার আগে যে রাস্তাটা আছে ওটা তোমার বিধাননগর চলে যাচ্ছে, আর ডান দিকের রাস্তা চলে যাচ্ছে তোমার গড়িয়া, গড়িয়া, তারপর রুবি, ওইসব দিকে চলে যাচ্ছে, সায়েন্স সিটি। আর বাঁদিকে যে রাস্তাটা, এই বাঁদিকে তোমার চলে যাচ্ছে নিউ টাউনের দিকে। দেখো সল্টলেক সেক্টর ফাইভের বিল্ডিংগুলো দেখো, এগুলো সব অফিস, সব অফিস রয়েছে, খুব সুন্দর। এই দেখো ছাদের মধ্যে কাক। তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর দাঁড়া, সামনে দেখো সুন্দর একটা বিল্ডিং, এটা নতুন, তোমার দু হাজার চব্বিশের একটু আগে হয়তো তেইশের শেষের দিকে এই বিল্ডিংটার কাজ শুরু হয়েছিল। আর এই পঁচিশের দিকে, পঁচিশের আগেই কমপ্লিট হয়ে গেছে এক বছরের মধ্যে। খুব বড় একটা দেখো, এখানে সব রকম ব্যবস্থা রয়েছে। এখানে ডাক্তার থেকে নানা রকম আরও অনেক কিছু আমার সঠিক জানা নেই, তো মোটামুটি অনেক কিছু রয়েছে। আর এই দিকটা দেখো সাই কমপ্লেক্স, দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আর সায়েন্স সিটি, সায়েন্স সিটি হচ্ছে তোমার এই যে সায়েন্স সিটির যে বিল্ডিংগুলো রয়েছে সামনেই, সেই বিল্ডিংগুলো দেখো মিষ্টি রোদের ছোঁয়ায় কলকাতা, কত সুন্দর লাগছে না? আচ্ছা, এই যে ছাদের মধ্যে এই যে ত্রিকোণ আকৃতির যে জিনিসটা, এটা হচ্ছে বাজ, বাজ পড়ার হাত থেকে কিছুটা রক্ষা পাওয়ার জন্য এইসব জিনিস সকলের ছাদে লাগানো থাকে প্রতিটা। এই দেখো আমাদের পাশে যে বিল্ডিংটা আছে এখানেও দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এ দেখো এখানেও আছে, দেখতে পেয়েছো? মানে কলকাতার বেশিরভাগ ছাদে এরকম জিনিস রয়েছে এই বাজের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। খুব সুন্দর পরিবেশ। দেখো ছেলেরা তো চলেই গেল, খেলছেই না। হ্যাঁ, আমায় একজন ফোন করছে, দাদা, দাদাকে দু মিনিট পরে করি। দেখো খুব সুন্দর, এখানে কাক রয়েছে, কাক রয়েছে, কাক না সরি বাদুড়। আর রাস্তাটা দেখো, এ দেখো রাস্তা দেখো। আর সল্টলেক স্টেডিয়াম হচ্ছে এই যুব ভারতীয় ক্রীড়াঙ্গন, মানে খুব সুন্দর। দেখো অনেকটা পেজ জুড়ে। আমি ওই সল্টলেক স্টেডিয়ামের ভেতরে অনেক ভিডিও ছেড়েছি, তো একবার লাইভ করব ভেতরে যাওয়ার, যেয়ে ওখানে একদম সরাসরি সরাসরি একটা লাইভ করার ইচ্ছা আছে। আর রাস্তায় দেখো এখন সেরকম ভিড়ভাট্টা নেই, ওই অফিস টাইম, আজকে তো রবিবার, যে সময় অফিস টাইম হয় না প্রচুর নীলবাতি গাড়ি যেন এই রাস্তাতেই আছে, প্রচুর গাড়ি এদিকে যায়। দেখো খুব সুন্দর। এই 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 যে সকল গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছের মধ্যে প্রচুর বাদুড় আছে, প্রচুর। মানে এখন আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, এই বসন্ত শীতকালের দিকে সবের দেখানোর চেষ্টা করছি, দাদা দেখানো যাচ্ছে না। মানে শীতকালের সময় সব পাতা তো ঝরে গিয়েছিল, সে সময় প্রচুর বাদুড় আমরা দেখেছি। আর দেখো এই হচ্ছে সল্টলেক সেক্টর থ্রি।
এই রাস্তায় এখানে দেখো একটা সিগন্যাল পড়েছে, একটা সিগন্যালের মধ্যে দেখো আছে সবাই, দেখতে পাচ্ছ? খুব সুন্দর। আচ্ছা, দশ মিনিটের মতো আমার ভিডিওটা লাইভ হয়ে গেছে, আমি আর কন্টিনিউ বেশি করব না আজকে। এই দেখো একটা বাস যাচ্ছে। এই সকল বাসগুলো হচ্ছে তোমার ব্যাটারি ব্যাটারি চালিত দেখো। আর সামনে রয়েছে বিল্ডিং মোড় বেলেঘাটা। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে এরকমই কোনো এক লাইভের সাথে আবারও। আজকের মতন সবারই ভালোবাসা নিয়ে এখানে শেষ করছি। তো চলো।